তো যাচ্ছে প্রোডাক্ট নিয়ে ডিসপ্যাচ করতে। কালকে তো ওই সামান্য একটু নাইটির লাইভ করেছিলাম, মানে সামান্য কিছু দেখিয়েছিলাম, সে কারণে যেরকম দেখিয়েছিলাম সবাই ওই দুটো তিনটে করে নিয়েছে। আর এগুলো নিয়ে যাচ্ছে আমাদের, হ্যাঁ একদম অল্পই না দুটো, হ্যাঁ
অল্প, ওই আমাদের পাশেই, বেশি দূরে নয়। এমন কোরিয়ার সার্ভিস আমাদের এলাকায় খুলে গেছে।
সেটাই। বাইরে যা আজকে রোদ উঠেছে, কারেন্ট নাকি থাকবে না কালকে না আজকেই। সাবধানে যাবে। ছাতা দেবো?
ছাতা লাগবে না, আমি রিক্সায় যাবো তো।
থাক, দরজা লাগাইতে লাগবে না। আমি এই যে রাস্তা টাস্তা এগুলো সব ঝাড়ু দেবো, যে রোদ উঠেছে আজকে। রাস্তাটা ঝাড়ু দিতে দিতে তোমাদেরকে আজকে এই প্রশ্নের উত্তরটা দেবই, তবে তার আগে তোমাদেরকে শুভ সকাল জানিয়ে দিই। শুভ সকালের অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম তোমাদেরকে নিয়ে। তো রাস্তাটা ঝাড়ু দিতে দিতে এই কমেন্টেরই একটা উত্তর দেব, যেটা অনেকেই এরকম প্রশ্ন করে যে রাস্তাটা কি শুধু তুমিই ঝাড়ু দাও, মানে আর কি কেউ হাঁটে না এদিকে? হ্যাঁ, আমাদের এই কয়টা বাড়ির লোকজন তো অবশ্যই হাঁটি, তো এক এক দিন এক একজন ঝাড়ু দেওয়ারই চেষ্টা করি আর কি। এই দেখো ওই যে শিউলি ফুল গাছটা দেখতে পাচ্ছ, ওই যে আমি আমার আঙ্গুলটা সোজা দেখো, টুনটুনি পাখির বাসা। কালকেই দেখলাম আমরা, মনে হয় বাচ্চাও আছে এখানে। আর মাটা একটু পরে পরে আসছে আর চিৎকার চেঁচামেচি করছে পুরো। আর এই দেখো আমার বেল গাছ, এই যে এটা হচ্ছে আমার বেল গাছ, অনেকটা উঁচুতে উঠেছে পুরো একদম চালের উপরে। আর এই গাছটাই তো পুরো এই যে একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখো ডালগুলো ছেটে দিয়েছি কালকে। আর ওই আগালে এতটা, এটা হচ্ছে কল্লোলের প্রিয় গাছ। আর আমার এই যে সাদা ফুলের গাছ, মানে প্লেন টগরের গাছ, তারপরে কাগজ কি যেন কি কাগজ ফুল, হ্যাঁ কাগজ ফুলের গাছ, মানে বাগান বিলাস, সেটা দেখো ডাল টাল কেটে দিয়েছিল কাকু, এই অল্প কিছু আর মানে ইয়ে বেরিয়েছে নতুন পাতা। আর একটা দেখো এই রোদের মধ্যে ও রোদে বসে আছে। তো এই জায়গাটা সাফাই করতে কালকে আমাদের অবস্থাই পুরো খারাপ হয়ে গেছিলো। এক তো গরম, তার মধ্যে এই পাতা টাতা এত কিছু না, নিজেরাও তো ভয় আতঙ্কে তারপরে কাজ করেছিলাম। তো ভিডিওটা দেওয়ার পর তোমাদের অনেকেরই মন্তব্য যে কেন তোমরা শুধু করলে, আরও লোক নিতে পারতে, লেবার লাগাতে পারতে। তো হ্যাঁ লোক ছিল, কিন্তু সহজে পাওয়াও যায় না। আর সবচেয়ে বড় কথা কি, এগুলো সামান্য কাজ মনে হলো যে আমরাই করতে পারবো। আর ওই তো মনে হলো কি যে গাছের ডাল আর এই জায়গাটা শুধু পরিষ্কার করা, সেই জন্য আবার একটা লোক রাখবো, তো সেরকম তো একটা কাজ না যে সারা দিনের কাজ বা বেশ কয়েক ঘন্টা লাগবে, যেটা আমরা পারবো না। তো ওই জন্যই কিন্তু দুজনে চেষ্টা করে হলেও করেই ফেলেছি। তো এবার দেখো যেটা পুরো মানে জায়গাটা জুড়ে যেটা আছে সেটা তো আমাদের দরকার নেই পরিষ্কার করার, তো আমাদের বাড়ির সাইডটা আমরা পরিষ্কার করে নিয়েছি।
কি জঙ্গল ছিল কালকে এই জায়গাটা, আর আজকে দেখো তাও তো আসা যাওয়া করা যায়। আর মানি প্ল্যান্টের গাছগুলো না এখানে লাগিয়ে রেখেছি, এই এটার মধ্যে ছিল এই মাছের পেটি বলে, মানে ওই যে ইয়েটা দেখতে পাচ্ছ সাদা, এটাকে মাছের পেটি বলে, মানে আমাদের মাছটা টানা হয়, বরফ দিয়ে রাখা হয় ওই জন্য মনে হয়। তো এখানে নামানোর পর দেখি এই যে মানি প্ল্যান্ট গাছ, তারপরে এটাকে এখানে এনে লাগিয়ে দিয়েছিলাম। কি করছো এখানে? উকি ঝুঁকি উকি ঝুঁকি মারছো?
বাইরের কাজটা সেরে তাড়াতাড়ি ঘরে ঢুকলাম, মানে গরমে আমার যেন মানে হাঁপিয়ে যাওয়ার অবস্থা। গরম একদিকে আর হচ্ছে রোদ, মানে বৃষ্টির বালাই নেই এদিকে, অথচ কলকাতায় তো মানে বৃষ্টি নাকি ভাসিয়ে দিচ্ছে। তো আমাকে যারা মানে তোমরা দেখো ভিডিও, বেশিরভাগই দেখা যায় কলকাতার, আর সবাই কমেন্টে লেখে এদিকে তো বৃষ্টি বৃষ্টি। আর তোমরা তো জানোই আমরা এতদিন যাবৎ কলকাতায় থাকাতে এমন অনেকের সঙ্গে কথা হয় যারা কলকাতাতেই থাকে, তো সবার সঙ্গে গুড মর্নিং, হাই, হ্যালো এগুলো চলতেই থাকে সকাল থেকে। তো সবাই কিন্তু এই একটা কথাই বলে, কমেন্টেও তাই, আর যদি কারোর সাথে কথা হয় সেটাও, যে আমাদেরকে বৃষ্টিতে পচিয়ে দিচ্ছে আর তোমাদেরকে রোদে পুড়িয়ে দিচ্ছে, এই হচ্ছে কথা। তো যাই হোক, কোনো কোনো বছর কিন্তু এরকম হয় যে কলকাতায় বৃষ্টিই নেই আর অথচ এদিকে বৃষ্টি হতে হতে আমরা পচে যাই। তো এইবার না হয় একটু উল্টোই হলো। তো সমস্ত পর্দা টর্দা খুলে নিচ্ছি। দুদিন আগের থেকেই ভাবছিলাম যে পর্দাগুলো ধুয়ে দিতে হবে, বিশ্বাস করো অন্য কিছু করতে গিয়ে এগুলো আর সময়ই পাচ্ছিলাম না। তো আজকে একদম আমি মানে প্ল্যান করেই রেখেছি কালকের থেকে, কালকে রাতেই ঘুমানোর সময় মাথায় এটা করে রেখেছি যে ঘুম থেকে উঠেই পর্দাগুলো ভিজিয়ে দেবো। আর যদি আমি তাড়াতাড়ি ভিজাতে পারি তাহলে কিন্তু মনেও থাকবে ধোয়ার জন্য, আগে তো ভিজাই। আর পর্দা হচ্ছে কি, অনেকে আছে ভেজা পর্দাও ঘরে টাঙিয়ে রাখে, কারণ যে গরম এমনি শুকিয়ে যায়। তো আমাদের তো সেরকম একটা ইয়ে লাগবে না, বাইরে মেলে দিলে সন্ধ্যার পর্যন্ত শুকিয়ে যাবে, সন্ধ্যার আগ পর্যন্ত। তো এই দেখো মার ঘরেরও দুটো পর্দা, আর এই ঘরের মানে দরজার পর্দাটা না আর লাগানো হয়নি, সেটা মনে হয় খুলে নিয়ে গেছিলাম ওখানে। তো তারপরে আর তো ওখানে দু সেট পর্দা আছে আর এখানে এক সেট। তো এখানে যেগুলো ছিল সবগুলোই আর কি নামিয়ে নিয়ে এখন যে সার্ফের জল দিয়ে এখানেই ভিজিয়ে রাখবো। আর ঘরে আজকে সেরকম একটা সবজি নেই, দুপুরবেলা কি রান্না করব সেটাও ভাবছিলাম। ও চলে যাওয়ার পরেই মানে প্রোডাক্ট নিয়ে বেরিয়ে যাওয়ার পরেই আমার মনে হলো যে কি রান্না করি, কারণ ওকে তো আর আমি সকালবেলা এখন বাজারে পাঠানো সম্ভব না। এখানে আমাদের মানে যাতায়াত ব্যবস্থাটা অনেকটাই একটু কঠিন, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে তারপরে প্রোডাক্ট ডিসপ্যাচ করতে হয়। তো সেই ক্ষেত্রে এখন ও ডিসপ্যাচ করতে যাবে না আমার সঙ্গে, মানে আমাদের জন্য এখন আবার বাজার করতে যাবে। তো এমনিতে ডাল টাল সবই রয়েছে, আর এক্সট্রা কী করব সেটাই ভাবছিলাম। দেখা যাক, গ্রামের দিকে একটা চেষ্টা করলেও তুমি লতাপাতা তুলে এনেও রান্না করতে পারবে, মানে কচুরলতি বলো বা শাক পাতা বলো বা যাই বলো, তুমি নিজে তুলে এনেও কিন্তু বাড়িতে এমন কিছু একটা রান্না করে ফেলতে পারবে, যেটা শহরে কিন্তু হয় না। তো সেটাই আমি মনে মনে ভাবছিলাম আর কাজ করছিলাম যে কি রান্না করা যায়। আর যেদিন বাড়ি আসলাম সেদিন না এসেই একটা পাতা চোখে পড়েছে, সেটাই আজকে ভাবছি তুলতে যাব, তোমাদেরকেও শেয়ার করব। আর এগুলো পাতা এর আগেও কিন্তু প্রচুর আমি মানে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর মানে এটা এত টেস্ট লাগে, এটার টেস্ট অন্য কিছুর সাথে তুলনায় হয় না। যে কোনোই একটা কিছুর দেখবে তুমি মানে বাটা করলে সেটা টেস্ট আলাদা। তো সেই পাতাটা দিয়ে আজকে করব বাটা, তো সেটা কি সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। তো এই হচ্ছে পর্দাটা যেটা আমাদের ঘরে স্টকে ছিল, তো ভাবলাম এটা আমি ঠাকুর ঘরে টাঙিয়ে দিই। এটা না আগের ঘরের পর্দা, মানে যখন আমাদের ঘর এরকম হয়নি, এমনি আর কি হয়তো তার দিয়ে, মানে তার দিয়ে এমনি টাঙাতাম পর্দা, সেই পর্দা কিন্তু এটা। তো এটা ঠাকুর ঘরে দিয়ে দিলাম, আর ধোয়া পর্দা একদম। আর এই পাশে ঠাকুর ঘরের পর্দাটাও ভিজিয়ে দিচ্ছি। ঠাকুর ঘরের পর্দাটা এত নোংরা হয়েছে, মানে এটা যেহেতু বাইরে ছিল তো ওই জন্যই কিন্তু এটার মধ্যে নোংরাটা বেশি হয়েছে।
সমস্ত পর্দা টর্দা সব ভিজিয়ে দিয়েছি। আর মা হচ্ছে এখন পুজো দেবে। যে ঠাকুর ঘরের পর্দাটা খুব সুন্দর লাগছে বলো, এটা খুব কালারফুল তো দেখতে ভালো লাগছে, প্রিন্টটা খুব সুন্দর। তো এখানে সব পর্দা টর্দা ভিজিয়ে দিয়েছি, ধুতে তো একটু টাইম লাগবেই। আর দেখো রোদ নেই, ভিজিয়েও দিলাম, এদিকে রোদও চলে গেছে, এখন আর রোদ টোদ কিচ্ছু নেই। এখানে আছে পাশে। মেয়ে কই?
ঘুমাইছে।
এটা কি গাছ?
গন্ধ বদলে পাতা বড়া করবো আজকে নিরামিষ, তা বাজার যাই না, পনির না হলে বড়া করবো।
ও কোথার থেকে আনলা এটা?
এই যে এটা ধরা পড়ে এখান থেকে তো নাই, আগে ভালোই ছিল।
এগুলো পাতার বড়া নাকি খুব টেস্ট লাগে।
ট্যাংরা এই যে আমার ছেলের জন্য, আমাদের ছেলে না, ওই যে ওর জন্য আজকে বড়া ছাড়া ভাত খাবেই না, বড়া লাগবেই।
ও বাবা, মানে নিরামিষ মানে বড়া লাগবেই।
নিরামিষ মানে বড়া নাহলে পনির, আজকে পনির আজকে বড়া লাগবে। ওই যে এগুলো দিয়ে বড়া করা।
কে আসতেছে রে আমার সাথে? মিকি আসতেছে আমার সাথে? কে আসে রে? মিকি এসছে দেখার জন্য।
পিছনে এসছি, যদি কয়েকটা এরকম পাতা পাই, খারকোল পাতা, খারকোল পাতা বাটা তো দারুণ লাগে খেতে। তো ওই পাশটাতেই বেশি, এদিকে মনে হয় অত নেই, তারপরেও আসলাম যদি পাই। আর মিকি তো আমার সাথে আসবেই, এসেই ওই দেখো খেলা শুরু, দিয়ে দৌড়ে দিয়ে আসলো ওটাকে। একটা জিনিস দেখাই, ডানায় কখনো এরকম কচুরিপানা দেখেছো? এই দেখো, এখানে তো কোনো জল টল নেই এখন, কিন্তু তারপরে কচুরিপানা কি সুন্দর। মনে হয় ওই যখন অনেক বেশি বৃষ্টি টিষ্টি হচ্ছিল তখন হয়তো এখানে জল টল জমেছিল, তারপরে যে এখানে কচুরিপানা হয়ে আছে।
একটা দুটো করে বেশ অনেকগুলো খারকোল পাতা তুলে নিয়েছি আর মিকিকে ডেকে আনলাম, কারণ ওকে দেখলেই এখন পাড়ার আরও যেগুলো আছে সব আসবে মিকিকে দেখার জন্য, মানে ওর মতো ডগ যারা আছে। তো ওকে ডেকে নিয়ে আসলাম। আর এই যে দেখো এতগুলো খারকোল পাতা হয়ে গেছে, আমাদের তিনজনের জন্য এনাফ একদম।
তো এই দেখো এতগুলো হয়েছে খারকোল পাতা, তো অনেকগুলোই হয়ে যাবে তিনজনের তো শুধু দুপুরে, রাতে তো এগুলো কেউ খায় না শাক টাক আর কি, তো ওই জন্য এটা হয়ে যাবে। আর মিকির খেলাটা তোমাদের একটু দেখাই, নাহলে অসম্পূর্ণ থেকে যাবে। আর এত রোদ আমি তাকাতে পারছি না, দেখো না মাঠ ঘাট পুরো মানে পুড়ে যাচ্ছে এত রোদ, সেই কষ্ট হলো এগুলো তুলতে। কি হচ্ছে তোমার? তোমার সাথে এমন করে মিকি? তোমার সাথে খেলু খেলু করে? খেলু খেলু করে তোমার সাথে? ওলে বাবালে, ইস কি গরম হয়েছে গাটা। ছায়া তো ওদিকে আছে, কিন্তু ও ওইদিকে যাবে না রোদেই। ছাগল নাকি জল জল পছন্দ করে না, রোদ পছন্দ করে।
কুচু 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 চোনা চোনা, সেই সখী টুকি এদের কথা মনে হয় এদেরকে দেখলে। মা সোনা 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 সোনা, তুই পচা, তুই পচা কিন্তু। মিকি চলো যাই গা, চলো যাই। ভয় দেখাচ্ছে তোমাকে, চলো খেলতে হবে না, চলো। আগে পা ধোবা তারপরে যাবা মিকি, ঠিক আছে? পা ধোয়া লাগবে কিন্তু, আগে যাবা না, এদিকে আসো। পা ধুয়ে তারপরে, পা ধুবে, এই পা ধুয়ে তারপরে। দাঁড়াও, পা ধোয়া লাগবে, দাঁড়াও, এই আসো।
তো দেখো আমার মিকি কত কথা শোনে, পা ধোয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে, পা ধুয়ে তারপরে ঘরে ঢুকবে।
কি রোদ উঠেছে বাপরে বাপ, এতগুলো কাপড় ভিজিয়ে দিয়েছি কিন্তু রান্না হয়নি এখনও, ধোয়া যাবে না। আর পর্দা তো রোদ ছাড়া এমনিতেও শুকাবে। আর এই যে গোপালের থাকার যে বিছানাটা ওটা ধুয়ে দিলাম।
খারকোল পাতাগুলো ভালো করে দেখে শুনে তারপরে একদম মানে কেটে নিচ্ছি, কারণ পোকামাকড় যদি থাকে ওই জন্য হাত দিয়ে ঝেড়ে তারপরে কাটছি। সবগুলো একদম ডাটা পাতা সবগুলোই কেটে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে তারপরে রান্না করব। আমি এদিকে সব সবজি কেটে নিয়েছি, ওইদিকে ঝিঙে আলু কেটে নিয়েছি ঝোলের জন্য, আর এই পাশে রসুন কাঁচা লঙ্কা আর হচ্ছে খারকোল পাতা। আমি এদিকে বসে সবজি কাটতে কাটতে ও দেখে চলে আসলো। তো তারপরে আসার পরে তো এসেই বলছে একটু আম টাম কাটো তো খাই। আর আমগুলো আনার পর না যদি একদিন থাকে তাহলেই দেখবে 3 দিনের দিন কেমন নষ্ট হয়ে যায়। ফ্রিজ থাকলে তো ফ্রিজে রাখা যায়, আর এমনি তো রাখছি ওই জন্য আর কি বেশি দিন থাকছে না। এমনিতেও আমাদের স্বভাবটা একটু অন্যরকম, মানে কারোরই মনে থাকে না যে একটা জিনিস আনার পর সেটা টাইম মতো খাওয়া। মনে করলে কিন্তু কেটে দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু খাওয়ার সময় মনেই থাকে না, এই হচ্ছে একটা বড় সমস্যা।
তোমার আম খাওয়ার সিস্টেম ভালো না বেশি। আম কিভাবে খেতে হয় আমাকে দেখো, এখানে ধরে এরকম করে টানবে, দিয়ে দেখো কি সুন্দর হয়েছে।
হুম।
শোনো মাকে আম দাও তো।
না।
আরে না খাইছি যাতে গুটু নাও।
তো দেখো আমি এদিকে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তরকারি বসিয়েছি, মানে মাছের ঝোল আর কি, আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করব। আর এই যে কচু পাতাটা যে তুলে আনলাম, মানে খারকোল পাতা, সেটাকে আর কি ধুয়ে টুয়ে সব রেডি করছি। এখানে রসুন কাঁচা লঙ্কা সব ধুয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, ঘামতে ঘামতে পুরো স্নান করে নিয়েছি, এগুলো পুরো ভেজা, বুঝতে পারছো? আমি ভেবেছিলাম যে এদিকে মনে হয় গরম নেই, কিন্তু এদিকেও প্রচুর গরম। আর বৃষ্টি তো সেরকমভাবে হচ্ছে না এখানে। কাল পরশুদিন মনে হয় বৃষ্টি হয়েছিল একটু, তারপরে তো সারাদিন আর কোনো বৃষ্টি নেই। এবার বৃষ্টি ভাঙা দিনটা দেখবে কেমন একটু গুমোট গরম, যেটা হয়েছে আমাদের ক্ষেত্রে। এই দেখো এদিকে ঘাম পড়ছে, এই অবস্থা তোমাদের সামনে আসতেও কেমন লাগে।
ভাত তো হয়ে গেছে, আর এই পাশে মাছের ঝোলটা হলে তারপরেই আর কি এই শাকটা বসিয়ে দেবো। শাক খালি বারবার বলছি, খারকোল পাতা দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে, আর নয়তো আবার গলায় ধরবে, সেই কারণে।
ইস, রোদ দেখলে পরে না মাথাই খারাপ হয়ে যাচ্ছে, এত রোদ উঠেছে, বাপরে বাপ। তো ওই যে ডিসপ্যাচ করে তো আসলো একটু আগেই, এখন এই যে আবার এসেই আবারও ওই যে অনেকেই সকালবেলাও তো অনেকেই লাইভ দেখে মেসেজ পাঠায় না, তো ওই যে যারা নিচ্ছে তাদেরটা আলাদা করে রাখছে। মিকি কোথায় জানো? কে রে এটা? হ্যাঁ এটা কে রে আমাদের সাথে আম খেয়েছে গটোটা।
ওইদিকে ওই খারকোল পাতাটা বসিয়ে রেখে আমি এই পাশে এসে এই কাপড়গুলো আবার গুছিয়ে রাখছি। মডুলারটা তো ধুয়ে রাখলাম, দুদিন হয়ে গেল, এবার এগুলো গুছিয়ে না রাখলে হয়? আমাদের এই যে সবসময় পরার কাপড় চোপড়, নাইটি, ওর জামা কাপড়, তো এগুলো সব মডুলারের মধ্যে রাখছি। মার কাপড় চোপড় আবার রাখছে আলনার মধ্যে। তো আমরা নিয়ে আর আলনায় রাখছি না, কারণ যখনই বেশি কাপড় চোপড় হয়ে যাবে না তখন আবার ইঁদুর হয়তো কেটে রাখবে। যদিও আমরা ঘরে আসার পর সেরকম একটা ইঁদুরের অত্যাচার দেখা যাচ্ছে না, কিন্তু মাঝে মাঝে মাঝরাতে হোক বা গভীর রাতে হোক একটু শব্দ টব্দ করছে, হয়তো মানে আসা যাওয়া তো আছেই না। আর কাপড় চোপড় সেরকম একটা লাগেজ থেকে বারও করছি না, আবার ঢুকিয়ে রাখতেও একটু ই লাগছে যে থাকবো তো বেশ কিছুদিন। আর যেটা সত্যি কথা ভাবছি যে এবার বাড়িতে থেকেই ট্রিটমেন্ট করি, সবারও মানে এটাই কথা, যাদের সাথেই কথা হয়, আবার তোমরাও বলছো যে বাড়িতে থেকেই ট্রিটমেন্ট করাও, বাড়িটারও যে অবস্থা, এত জিনিসপত্র নষ্ট হচ্ছে, একদিকে তো এদিকে নষ্ট হচ্ছে, আর ওই পাশে যতই তুমি আয় করার চেষ্টা করো না কেন তোমার তো জিনিসপত্র এদিকে বাড়িতে ক্ষতি করছে। তো ওই জন্যে মানে ভাবছিলাম যে তাহলে কি বাড়িতে থেকে ট্রিটমেন্টটা করি, ফ্ল্যাটটা ছেড়ে দিই একবারে। আবার ভাবছি যে ফ্ল্যাট ছেড়ে দিলে আবার হবে কি করে, ধরো ডাক্তার দেখানোর আমার হাতে আরও 1.5 মাস টাইম, তো 1.5 মাস পর যদি রিপোর্ট সব ঠিকঠাক চলে আসে, তো সেই ক্ষেত্রে যদি আমার মানে ওই মেইন ডেটটা চলে আসে, মানে আমাকে ফুল বেড রেস্টে থেকে তারপরে ট্রিটমেন্টটা করতে হতে পারে। তো সেই কারণে 1.5 মাস না গেলে মানে কোনোটাই আমরা সিদ্ধান্ত নিতে পারছি না।
খারকল পাতা বাটা আমার মতো আর কে কে খাও কমেন্টে একটু জানিও তো। আর আমি কিন্তু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি যেন গলায় না ধরে।
তো দেখো এটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব, কারণ নিচে আর বাটবো না, প্রচুর অন্যান্য অনেক কাজ রয়েছে, আর নয়তো নিচেই বাটতাম। তো মিক্সিতে দিলে ফট করে হয়ে যাবে। আমার এই যে মিক্সি এটাই আছে, ওই ছোটোর যেটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, তো এটার মধ্যেই পেস্ট করতে হবে, কিছু করার নেই।
এই মিক্সির জারটা কিন্তু অ্যাকচুয়ালি ওই চালের গুঁড়া করার জন্য, কিন্তু এটার মধ্যে কতটুকু পেস্ট হবে জানি না। যদি পেস্ট না হলো সেই ক্ষেত্রে আমাকে আবার কষ্ট করতে হবে, মানে ওটাকে বাটতে হবে, কারণ বাটা তো একদম ভালো করে বাটা না হলে ওটা আর খাওয়া যাবে না।
হবে কি ঠিক মতো?
হুম,
তো ডাইরেক্ট লাইন
মনে হয়। বাহ,
ধোয়া উঠে কেন?
গরম ছিল যে।
দেখো প্রথমবার তো হলো না, দ্বিতীয়বার আবার মানে ট্রাই করছি। এরকম করে বেশ কয়েকবার ট্রাই করার পরেও কিন্তু ভালো করে বাটা হয়নি। তো পাটা শিলে বেটে নিচ্ছি মানে এটার টেস্ট পুরো অন্যরকম হবে, কারণ যে কোনো রান্না পাটা শিলে বেটে সেটা তুমি মশলায় মানে বাটো আর এরকম বাটাই করো, দেখবে এর টেস্টটা পুরো দ্বিগুণ হয়।
বেটে এসে আমার অবস্থাই খারাপ, আর যেন মানে আমি দম নিতে পারছি না, এত কষ্ট হয়েছে। সেই কত বছর পর মনে হয় যে বাটলাম, মনে হচ্ছে তাই এক বছর পর বেটেছি, যদিও সেই এক বছর আগে যখন এখানে ছিলাম তখন বেটেছিলাম, আজকে আবার বাটলাম, ভীষণ পরিশ্রম হয়ে গেল। তো পাটা শিলটা ধুয়ে এখন এই যে আমি এখন কাপড়গুলো ধুয়ে মেলে দিই, এখনও তো রোদ আছে, শুকিয়ে যাবে। আর আমি তারপরে কাপড়টা ধুয়ে স্নান করে আসবো। তারপরে ই রাম কি করলাম, বাটাবুটির হাত না ধুয়ে সেই হাত মুখে চোখে লাগাইলাম, এখন তো জ্বালাপোড়া করতেছে এই জায়গায় জায়গা পুরো।
সাবান দিয়ে হাত ধো, যাও তাড়াতাড়ি যাও।
চলো
মার ঘরের ফ্যানের এত আওয়াজ, যেটা সিলিং ফ্যান, মনে হয় ওই যে কি যেন একটা বলে ফ্যানে থাকে বিয়ারিং নাকি, ওটা মনে হয় নষ্ট হয়ে গেছে বা কিছু, যার কারণে কিন্তু ফ্যানটার এত ঘড়ঘড় আওয়াজ। এমনি হাওয়া আছে কিন্তু শব্দটা অতিরিক্ত। তো মাকে আমি এই ফ্যানটা আর কি সেট করে দিলাম, এটার মিষ্টি হাওয়া একদম।
দেখো পাটাশিল আমাকে ধুতে দিল না, বলছে আমি ধুয়ে নিচ্ছি।
এটা কোথায় রাখবো?
এখানেই ওই সাইডে, ওই সাইডে, এখানে কারেন্টের তার আছে রে।
এই এমন করে
হ্যাঁ হ্যাঁ, আর শিলটা ওটার মধ্যে রেখে দাও।
বন্ধ করে দাও তো।
রান্না বান্না সব কিছুর কাজ শেষ করে নিয়ে এখন ওই যে ভিজিয়ে রেখেছিলাম বিছানার বলছি ঘরের পর্দা টর্দা, এগুলো সব ধুয়ে দেবো এখন।
তো সারাদিন শেষে এনার্জিটাও আমার কিন্তু একটু কমে গেছে, মানে সারাদিন এত পরিশ্রম করার পর আর ইচ্ছে করে না কিন্তু। তারপরেও যেহেতু আমি ভিজিয়ে রেখেছি তো না ধুয়ে দিলেও হবে না, শরীর না চললেও অনেক সময় আমি মনের জোরে করে ফেলছি, যদিও এটা করাটা মনে হয় ঠিক হচ্ছে না, কারণ যেহেতু আমি একটা ট্রিটমেন্টে আছি, তারপরেও কিছু করার নেই। দেখো সংসার করতে নিলে এই কাজগুলো তো করতেই হবে, কার উপরে ছেড়ে রাখবো? এত কাজ একার পক্ষে কারোরই সম্ভব না, আর বিশেষ করে যারা বয়স্ক মানুষ, মানে আমার শাশুড়ি মারও মানে সম্ভব না, অসম্ভব। যেগুলো আমি করছি ধুমধাম করে করে ফেলছি, সেটা কিন্তু ওনার ক্ষেত্রে একদমই সম্ভব না। তো আমি যতটুকু পারি একদম আমার সবটা দিয়ে চেষ্টা করে এই কাজগুলো কিন্তু করছি। কলকাতা থেকে যেদিন এসছি সেদিন থেকেই মানে ঘরের এত কাজ বাজ এত কিছু বেড়ে গেছে না, তো এইগুলো করতে করতে আমি মানে এখন হাঁপিয়ে যাচ্ছি, এতটা পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে। তো 1.5 মাস পরে ডাক্তার দেখানো আছে। এবার এত কাজবাজ করছি সেটা অবশ্যই মানে কাজ করা তো ভালোই শরীরের জন্য। আর 1.5 মাস পরে রিপোর্ট দেখে তারপরে একটা সিদ্ধান্ত নিতেই হবে, এক হলে বাড়ি আর নয়তো ওখানে, বা আপ ডাউনের মধ্যে যদি থাকা যায় সেটাও আছে, কিন্তু বাড়িতে একদমই বাড়ি ছেড়ে এরম করে থাকাই যাবে না। এইবার যে আমরা একদম বাড়ি ছেড়ে ধরতে গেলে 1 বছর না, মাঝখানে 6 মাসের মানে 6 মাস পরে একবার এসেছিলাম, কিন্তু এসে তো এক দুদিন যতদিন এক দুদিন থাকলেও ওই পরিশ্রম করে ঘরদোর সব পরিষ্কার করতে হলো, ইঁদুরের এত অত্যাচার। তো আবারও যদি সেরকম বাড়িঘর ফেলে যে এত কষ্ট করে বাড়িঘরটা গুছালাম ই করলাম, আবারও এরম করে গেলে আবারও এরম ক্ষতি করবে। তো সবার কথা একটাই যে এরম করে বাড়ি ছেড়ে এত দিনের জন্য থাকাটা উচিত নয়। কিন্তু আমাদের মানে ভাবনাটা এরকমই আর কি, আমরা দুজনে মিলে এটাই আর কি ভাবছিলাম যে যদি হয় তাহলে বাড়িতে থেকেই চিকিৎসাটা করাবো, যদি রিপোর্ট ঠিকঠাক আসে পরে নয়তো আমরা নতুন ফ্ল্যাট দেখে ওখানে যাব। তবে এই সিদ্ধান্তটাও আমাদেরকে নিতে হবে 1.5 মাস পর, 1.5 মাসের আগে আর আমরা নিতে পারছি না, কারণ এই 1.5 মাসের জন্য ছেড়ে দেবো, তারপরে আমি হুট করে কোথায় ফ্ল্যাট পাবো, তাই না? তো ওই কারণেই আর কি। তো সবটা তো তোমাদেরকে বলবোই কখন কি সিদ্ধান্ত নিচ্ছি না নিচ্ছি। আর দেখো আমি কিন্তু কাপড় চোপড় সব মেলে দিয়ে স্নান করেও চলে আসলাম। এদিকে ডাল আছে, আর ওই যে <clears throat> খারকোল পাতা বাটা, তার সাথে হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। আর সবাই মিলে খেতে বসেছি। আমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
সারাদিন পর দুটো খেয়ে একটু শুয়েছিলাম, মানে শরীরটা যেন আর ইয়ে হচ্ছে না, আর আমার পেটেও সমস্যা হয়ে গেছে এত গরমের জন্য মনে হয় নাকি। আর ও গেছে বাজার, মাও এদিকে শুয়ে আছে, দেখা যায় না, অন্ধকার ঘরটা। ওই যে সারাদিন দৌড়ের উপরে যায়, তারপরে দুপুরবেলা খেয়ে, দুপুর না আজকে একদম বিকেল হয়ে গেছে খেতে খেতে, খেয়ে আমার শুয়ে থাকতে হয়, ওষুধ দিতে হয় তো ওই জন্য আধা ঘন্টার মতো শুয়ে থাকতে হয়। তো যাই হোক, এখন আর শুয়ে থাকবো না, যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আজকে দেখো ঠাকুরঘরের পর্দাটা এটা লাগানোর পর ঠাকুরঘরের এই জায়গাটাই কিন্তু আলাদা রকম ভাল লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে।
আর আমার তো সিংহাসনে ঠাকুরের তোষক, চাদর এগুলো সব ওই দিনই আমি গুছিয়ে রেখেছিলাম, তো সব কিছু পরিষ্কার করেছি। তারপরে সিংহাসনের নিচের যে ড্রয়ারটা ওটা ওই দিন গুছিয়েছিলাম, কালকে গুছালাম হচ্ছে মডুলারটা ঠাকুরের, তো তোমাদের দেখাচ্ছি। আর গোপুর এই যে বালিশ, পাশ বালিশ এগুলো সব ধুয়ে এখানে রোদে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এই যে দেখো মিকি দেখে, দেখো দেখো দেখো, ও মা ও মা হাঁটছে হাঁটছে, দেখো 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 দেখো, এ কি হেঁটে হেঁটে দেখো দেখো কত দূর চলে আসলো। ও বাবা ও বাবা, কিরে মিকি, এই যে ও দেখবে। তো এই যে গোপুর বিছানা টিছানা সব ধুয়ে দিয়েছিলাম। একটা বিছানা কিনতে হবে জানো, এটা অনেক দিন হয়ে গেছে তো, মানে নোংরা সেরকম একটা হয়নি, কিন্তু এই যে দেখো তিলা টিলা পড়ে গেছে, দেখো দাঁড়িয়ে আছে। এই বাচ্চা দেখ দেখ, এই যে দেখো এটা এখানে রেখেছিলাম। এই হচ্ছে আমার গপু বসে আছে। আর যে তুষকের উপর চাদর পেতে, তারপরে সিংহাসনটা না মানে বার্নিশটা ইয়ে হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়েছে এই জন্য। তারপরেও কিন্তু কাঠের জিনিস দেখতে ভালোই লাগে।
আজকে কিন্তু শনিবার, তো সেই কারণে বারের লোড দেবো, তো সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে তারপরে আমি সন্ধ্যা দেবো আর কি। আর সন্ধ্যা দেওয়ার আগে সব কিছু কাজ সেরে নিচ্ছি। এদিকে হচ্ছে সমস্ত পর্দা টর্দা লাগিয়ে নিচ্ছি জানালায় দরজায়, মানে এগুলো কিন্তু শুকায়নি, জলটা ঝরে গিয়ে ভেজাই আছে, কিন্তু জল পড়বে না, তো ঘরে টাঙিয়ে রাখছি। এমনিতেও যা গরম, ঘরটা ঠান্ডা হবে আর শুকিয়েও যাবে। আর জানলা টানলা সব কিছু লাগিয়ে ঘর দোর সব ঝাড়ু দেবো, দিয়ে সন্ধ্যা দেবো। প্রত্যেক শনিবারই কিন্তু আমরা বারের লোড দিই, সেটা বাড়িতে হোক বা ওখানে ফ্ল্যাটে। তো সেটা আমি বিয়ের পর থেকে তো এই বাড়িতে আমি করছি। আর বিয়ের আগে আমার বাপের বাড়িতে ছোটোর থেকেই মা আমাকে শিখিয়েছে আর কি, আমাদের বাড়িতে করে তাই। তো সেটা আমি এখানেও আর কি করা শুরু করেছি, সেই অনেক বছর হলো, বিয়ের যত বছর তত তত বছর আর কি। তো যাই হোক, এদিকে মা দেখো শুয়ে আছে, ঘুমাচ্ছিল মনে হয়। তো যেই আমি খাটে উঠলাম, মানে নড়া লেগেছে না, তো ওই জন্য উঠছে এখন। দিয়ে এখন এই যে আমি এখন এই যে এদিকে পর্দা টর্দা লাগিয়ে তারপরে কাপড় চোপড় বদলে হাত মুখ ধুয়ে ভালো করে সন্ধ্যা দেবো। ধূপ ধুনা দিয়েই সন্ধ্যা দিই, বেশ ভালো লাগে। আর বাড়িতে ধুনার তো আগেও দিতাম, এখনও দিই, আর কলকাতার ওখানেও কিন্তু দিই। সন্ধ্যাবেলায় দেখবে ধূপ ধুনো দিয়ে পুজো দিতে একটা আলাদাই শান্তি মনের। আমি তো সাথে আবার কর্পূরও দিই আর কি। সারাদিনই এত কাজবাজ করে সেই ভিডিওটা বেশ অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, জানি না তোমাদের কাছে বোরিং লাগছে নাকি এত লম্বা লম্বা vlog দিচ্ছি। তো আমার নিজের কাছে মাঝে মাঝে খারাপ লাগছে যে এত লম্বা হয়ে গেল ভিডিও, কিন্তু কিছু করার তো নেই। সারাদিনে এত কাজ, যেগুলো তাও তো অনেক কিছুই স্কিপ করে যাওয়া হয়, অনেক কিছু ভিডিও করাই হয় না। সন্ধ্যার পরেও তো আরও অনেক কিছু কাজ থাকে, তো সেগুলো ভিডিও করাই হয়নি। তো যাই হোক, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো গুড নাইট, টাটা।